আসসালামু আলাইকুম। চলে এসেছি এনআর হিজাবে, এনআর ফ্যাশনে চলে এসেছি। এখানে আপনারা সব হচ্ছে স্পেশালি বাহিরের ভালো ভালো মানের আপনারা হিজাব কালেকশন পেয়ে যাবেন। এত ভ্যারাইটির হিজাব আপনারা এখানে পাবেন এবং হচ্ছে এত কালার কম্বিনেশনের। সো আশা করছি কিছু না কিছু ভালো লাগবেই। আপনারা সরাসরি আসতে পারেন অথবা হচ্ছে অনলাইনেও কিন্তু পারচেস করতে পারবেন। সো আজকে দেখানো স্টার্ট করব কোথা থেকে ভাইয়া? নিউ এসছে
হ্যাঁ, এটা হচ্ছে টিস্যুর মধ্যে মালয়েশিয়া।
টিস্যুর মধ্যে মালয়েশিয়ান,
এটা আমি একটু ক্লোজ করি তাহলে বুঝতে পারবে।
টিস্যুর মধ্যে মালয়েশিয়ান একটা হিজাব। এই যে দেখেন,
মানে যারা হচ্ছে স্টোন ছাড়া পাঠিয়ে যাচ্ছে,
স্টোন ছাড়া পার্টি হিজাব, রাইট।
এটা হিউজ কালার আছে।
ও মাই গড, এটার এত সোভার কালার এসছে, দেখেন জাস্ট পার্টি ওয়্যার হিজাব।
ভিডিও কল দিয়ে হচ্ছে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে?
ওকে, ভিডিও কল দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন। প্রাইসটা যদি সাথে সাথে বলে দেন।
জাস্ট 700 টাকা, এগুলো 700 টাকা।
আচ্ছা, এটা হবে 700 টাকা। ওকে, 700 টাকা হবে। এটা দেখেন
এবং হচ্ছে আপনার জাস্ট হচ্ছে আপনার ডিজাইন যখন আমরা দেখাচ্ছি ওটার স্ক্রিনশটটা দিয়ে পরবর্তীতে আমাদেরকে হচ্ছে কল দিলে আমরা কালারগুলো দেখাই দেবো।
কালারটা, হ্যাঁ কালারটা মেনশন করলে হয়ে যাবে। এটা দেখেন, এটার শেডটা দেখেন টু টোনের মধ্যে, ঠিক আছে। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু একটু গ্লেজি গ্লেজি একটা হচ্ছে ভাইব দিচ্ছে কিন্তু, ঠিক আছে, শিমার টাইপের একটা, বাট এটা কিন্তু অনেক সফট।
শিমার
এটা ধরলে শিমার ফিল করবেন না আপনারা, কটন ফিল করবেন। এটার কটা কালার আছে?
এটা 10-12টা কালার,
আচ্ছা, এই যে কালারগুলো প্রত্যেকটা কিন্তু শেডে থাকবে। আমি একটু এভাবে হচ্ছে দেখাই। এই যে দেখেন, এটা লাইট ডিপ শেড, হ্যাঁ একটু মেরুন টাইপের একটা শেড। এটা ব্রাউনের সাথে কি এসছে দেখি। আচ্ছা, একটু কপার টাইপের একটা কালার এসছে। ও মাই গড, এটা দেখেন স্কাইয়ের সাথে ব্লু কন্ট্রাস্ট অলওয়েজ আমার অনেক ভালো লাগে। একটু কন্ট্রাস্টগুলো সময় নিয়ে দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখবেন। এটা কি এসছে?
মেরুন এবং
একটু পেঁয়াজ টাইপের না? এটা অরেঞ্জের সাথে মেবি মেরুন, অরেঞ্জের সাথে মেরুন।
মেরুন,
এটা দেখেন, এটা অসম্ভব সুন্দর একটা কন্ট্রাস্ট।
মেরুনটা দেখাচ্ছে ল্যাভেন্ডার, light deep
মিন্ট, হ্যাঁ মিন্টের সাথে গ্রিন আর lavender blue, sorry purple, lavender আর পার্পেল। এটা দেখেন গোল্ডেনের সাথে লাইট ডিপ। এটাও হচ্ছে আপনার আচ্ছা Sky পেস্টের সাথে ব্লু এসছে।
paste, sky and paste.
এটা কত ছিল প্রাইস?
এটা 550।
550। আচ্ছা, এটা স্টোন ওয়ার্কের মধ্যে দেখেন, সুন্দর একটা হিজাব। এবং এই স্টোনগুলো কিন্তু হচ্ছে মানে হচ্ছে আপনি চাইলে কিন্তু অফিসিয়াল ইউজ বা অনেক আছে না একটু ভালো মানের হচ্ছে হিজাব রেগুলার ইউজ করে, তারাও নিতে পারেন।
এগুলো পড়ে যাবে না, স্টোনগুলো পড়ে যাবে না।
বাট এটা হচ্ছে পার্টি ওয়্যার, তাই না? পরে যাবে না এবং খুবই সফটের মধ্যে, ঠিক আছে, খুবই সফটের মধ্যে। আচ্ছা, কেমন থাকছে এটার প্রাইস?
এটা হচ্ছে আপনার 550।
550। এটার কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, কালারগুলো মেনশন করে দেন।
স্কাই আছে, sky blue, maroon, peach, brown colour, then হচ্ছে একটা অলিভ আঙ্গুর কালার আছে।
Sky blue, maroon, peach colour, brown, হচ্ছে গ্রেপ কালার, হ্যাঁ আঙ্গুর কালার যেটাকে বলা হয়।
এটা এটা <clears throat> টাকা।
প্রাইস হচ্ছে 500, 50 টাকা, ওকে।
এটা আরো কালার আসবে, কালার শেষ হয়ে গেছে, অনেকগুলো কালার ছিল।
আচ্ছা, এটার কালার শেষ হয়ে গেছে, অনেকগুলো ছিল, আরও আসবে। আচ্ছা, একটু অন্যরকমে চলে যাই আমরা। এই দেখেন, এটাও কি মালয়েশিয়ান?
না, এটা চাইনিজ,
এটা চায়না। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে চায়না। যারা হচ্ছে একটু সিল্কের মধ্যে হিজাব পরতে পছন্দ করেন, লাইট ওয়েট, হ্যাঁ, খুব বেশি বড়ও না, আর যে আপনাকে একটা ফুল কভার দিবে না সেরকমও না কিন্তু ব্যাপারটা। আচ্ছা, এটার মধ্যে দেখি, এটাকে কি বলে? শিফন।
এটা আপনার সিল্ক টাইপের কাপড়,
আচ্ছা ঠিক আছে, ওকে।
পিছলা না, মানে হচ্ছে আপনার
আচ্ছা ওকে, তারপর হচ্ছে এটার কালারগুলো দেখাবো। কালার, এই যে দেখেন কালার কতগুলো দেখেছেন? ওকে, দেখেন এগুলো কালার মেনশন করছি না, কারণ কি এগুলো তো হচ্ছে আপনার মাল্টি কালার, তাই না? মাল্টি কালার 550।
এটা 550।
এটা কিন্তু অনেক সুন্দর হিজাবটা, এটা দেখিয়েছিলাম আগে, প্রিন্টের মধ্যে, তাই না? এটার ফ্যাব্রিক্সটা তো দেখেই শান্তি লাগছে, এটা যেন কত আরাম হবে।
এটা কটন,
ধরে দেখি, slab cotton, right. Oh my god viewers, এটা স্ল্যাব কটনের মধ্যে অসম্ভব সুন্দর একটা হিজাব এবং মানে অকল্পনীয় আরাম হবে এই হিজাবটায়। Just wow. এটা কালার, সো এটার কালারগুলো দেখিয়ে দিই। মাশাল্লাহ, এতগুলো কালার চলে এসছে এটার।
এটা অনেক কালার আছে।
দেখেন তো কি সুন্দর সুন্দর কালার এসছে, ওয়াও। এটা দেখেন, বাহ, প্রত্যেকটা কালার কিন্তু আমার ভাল লাগছে।
আপনার ভিডিও,
ভাইয়া বলেন। পিঙ্ক,
আপনার চ্যানেল হচ্ছে আমাদের ভিডিও অনেকে দেখে, দেশের বাইরে থেকে দেখে, তো অনেকে আসলে কি আপনার অর্ডার করার প্রসেসটার জন্য অনেকে কোনো নক করে না।
দেশের বাইরে থেকে দেখে। আচ্ছা আচ্ছা,
তো আপনারা দেশের বাইরে থেকেও চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
দেশের বাইরে থেকেও, বাইরে পাঠান আপনারা?
হ্যাঁ, বাইরে পাঠায়, কিন্তু সেক্ষেত্রে একটু কোয়ান্টিটি আপনার মেনটেন করতে হবে, মানে ওয়েট মেনটেন করতে হবে।
আচ্ছা, বাইরেও পাঠিয়ে দেন। কোয়ান্টিটি ওভাবে মেনটেন করতে হবে না তো, আপনার তো খরচে হচ্ছে পোষাবে না, তাই না?
পোষাবে না নয়তো।
এই যে দেখেন,
মানে আমরা নিজেরা হচ্ছে দায়িত্ব, মানে আমরা নিজেরা নিয়ে হচ্ছে আপনার কুরিয়ারে বুকিং টুকিং সব কিছু করে দিই।
কুরিয়ারে দিয়ে দিতে পারেন, ঠিক আছে, প্রসেস আছে ওনাদের। এই ব্লুটা অনেক নাইস। প্রাইস কত দিচ্ছেন?
এটা 500
500, ওকে। এটা দেখেন,
আপনার আছে। এটা হচ্ছে লুই ভিটনের,
আচ্ছা লুজ বাটনের, ঠিক আছে, লুইস বাটনের, ঠিক আছে। ক্র্যাপের মধ্যে, ক্র্যাপের মধ্যে সুন্দর একটা হিজাব। এটার কালারগুলো দেখেন, লুইস বাটনের, ওকে।
এটার মধ্যে শ্যানেল, এটা 610 টাকা।
কত রাখছেন এটা লুইস বাটনের? এটা 610 টাকা।
এটার মধ্যে শ্যানেলটাও আছে,
আচ্ছা, শ্যানেল আছে এটার মধ্যে, আবার শ্যানেলও আছে। এই যে দেখেন, সেম থাকছে সাইজ, ফ্যাব্রিক, জাস্ট হচ্ছে এই যে ব্র্যান্ডের নামটা চেঞ্জ, ওকে।
শুধুমাত্র প্রিন্ট ভিন্ন।
আর প্রিন্টটা একটু, ফ্লাওয়ারটা একটু চেঞ্জ এসছে, that's it. এই যে দেখেন, অনেকগুলো কালার আছে।
অনেক কালার আছে, যে এখানে আরো কালার আছে।
অনেকে আছে, অনেক আপুর আছেন ব্র্যান্ডের হিজাবগুলো পরতে বেশি পছন্দ করেন।
আবার ডিওরের মধ্যে হচ্ছে কটন প্রিন্ট আছে।
ডিওরের একটা দেখান তো, ডিওরের একটা দেখিয়ে দিই। এই যে দেখেন,
হচ্ছে একদম পিওর কটনের মধ্যে।
ডিওরের, দেখেছেন? পিওর কটনের মধ্যে এই হিজাব পরে যে কতটা আরাম পাবেন, খুবই চমৎকার হিজাব।
এগুলো কিন্তু ববলিন উঠবে না, একবার পিওর কটনের মধ্যে।
ববলিন উঠবে না, না? আচ্ছা আচ্ছা, ববলিন উঠবে না।
অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
এটার অনেকগুলো কালার আছে, এই দেখেন।
ডিওরের এটা হচ্ছে 500।
500, ডিওরের এটা হবে 500 টাকা, ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে। অনেক অনেক হিজাব আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এনআর ফ্যাশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 1/44 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।